বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হঠাৎ করে আবার নতুন আরেকটা স্বৈরাচার জন্ম হয়ে গেছে। স্বৈরাচার শেখ হাসিনা বলছিল আমরা উন্নয়ন করতে চাই, সেই উন্নয়নের দ্বারা অব্যাহত রেখেছেন স্বৈরাচার, নব্য স্বৈরাচার আমরা যাদের সৃষ্টি করেছি রক্ত দিয়ে, জীবন দিয়ে, তারা এখন বলছে শুধুমাত্র নির্বাচনের জন্য তারা আসে নাই। তো নির্বাচন হচ্ছে আমাদের গণতান্ত্রিক অধিকার। আমাদের কে মাতবরি করবে, কার কথা আমরা শুনব, কার কে নেতৃত্ব দিব, বাংলাদেশের জনগণ সিলেক্ট করবে। বাংলাদেশের জনগণ যেভাবে যাকে সিলেক্ট করে, সবার মতামতের ভিত্তিতে যে মাতবর হবে সেটাই মাতবর। এখন একজন অবৈধ সরকারকে শুধুমাত্র নির্বাচনের জন্য বসাইছি, এখন তারা বলতেছে যে সংস্কার করব আগে। আপনারা কি সংস্কার করবেন? ক্ষমতায় থাকার জন্য বাটপাড়ি করে অনেক অনেক ইউনূস এই শেখ হাসিনা উন্নয়ন উন্নয়ন বইলা অনেক দিন পর্যন্ত আমাদের ভুগাইছে। সংস্কার সংস্কার বইলে আর আমরা বলতে পারি না। বাংলাদেশের জনগণ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট না দেয়, আমাদের কোনো আপত্তি নেই। আমরা জনগণের ম্যাগনেটে বিশ্বাসী। জনগণ যদি আমাদেরকে ভোট না দেয় তাহলে আমরা যাব না। হ্যাঁ, আপনারা বলতে পারেন কে এত পাগল হয়েছেন কে? হ্যাঁ, আমরা পাগল হয়েছি। কেন পাগল হয়েছি? দেশের পরিস্থিতি আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি শেখ হাসিনার চাইতে ভয়ঙ্কর হয়ে গেছে। ডলার ২৮ টাকা রেট, বাংলাদেশের ইতিহাসে মনে হয় সর্বোচ্চ। এই যে সাধারণ মানুষগুলো কষ্ট করতেছে, কিছু আপনাদেরকে ক্ষমতায় বসায় রাখার জন্য সাধারণ দেশের মানুষগুলো কষ্ট করতেছে না? আপনারা কি বাধ্য করবেন না রাস্তায় নামতে? শেখ হাসিনা তো পালানোর জায়গা ছিল, ভারত জায়গা দিছে, আপনাদের কিন্তু পৃথিবীর কোনো দেশে জায়গা দিবে না। হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান বলছি। এখনো সময় আছে, দেশের মানুষের খাদ্য নিরাপত্তা দেন, জানমালের নিরাপত্তা দেন, নির্বাচন দিয়ে সরে যান। আপনাদের মতো লোক দিয়ে দেশ চলবে না। এই যে পাড়া মহল্লায় জায়গায় জায়গায় এত খুন, এত ধর্ষণ, এত মানুষ হত্যা হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, ৫টা মাসে আপনারা কি করেছেন? আপনারা এই ডাকাতির ভাগ পান, চুরির ভাগ পান। যদি ভাগ টাকা না পাইতেন তাহলে অবশ্যই এটার প্রতিরোধ করতেন। আপনারা ব্যর্থ হয়েছেন। দয়া করে আপনাদের ইজ্জত সম্মান থাকা অবস্থায় আপনারা চলে যান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ডাক দেয়, আমরা কিন্তু ঘরে বসে থাকবো না। স্বৈরাচার, আর আমার কথা বলছেন, আমি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকা শহর খাড়াইয়া কত 17 বছর কথা বলছি, আমি কোনো চান্দুরে ভয় পাই না। নব্য স্বৈরাচারকে আমরা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। দেশের পরিস্থিতি ভালো না। এক শ্রেণীর লোক নব্য আমাদের নাম বিক্রি করে আমাদের দলে ঢুইকা অন্য অন্য দলের দালালি টাকা নিয়া, এদের থেকে কাছ থেকে টাকা নিয়া প্রত্যেকটা মহল্লার ভিতরে নব্য কিছু লোক ধরছে, এদেরকে টাকা নিয়া জায়গায় জায়গায় আমাদের নামে বদনাম করছে, মানুষের উপর নির্যাতন করছে, মানুষকে হয়রানি করছে। আমি তদন্ত করে দেখেছি। আমার সিনিয়রদের কাছে অনুরোধ, এই যে যারা নতুন জয়েন হয়েছে, এরা কোথায় যায়, কার কাছে যায়, কি করে, আপনারা খবর নিয়ে দেখেন। আমি খবর নিয়ে দেখছি, এরা একটা বড় রাজনৈতিক চক্রের মধ্যে পড়ে আমাদের দলে থাইকা, আমাদের সাথে থাইকা মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, মানুষের সাথে ই করছে। এরা আমাদের দলের বদনাম করার জন্য অনেক বিপুল পরিমাণ টাকা নিচ্ছে। টাকা নিয়ে প্রত্যেকটা পাড়া মহল্লায় এই শ্রেণীর লোক আছে। তারেক রহমান অবশ্য টের পাইছে, কয়েকদিন আগে বলছে আমাদের দলের মধ্যে দালাল ঢুকে আছে, হুঁশিয়ার সাবধান। আর আমি নিজেও পাড়া মহল্লায় ঘুরা তদন্ত ঘুরে দেখছি, আমি দালাল চিহ্নিত করতে পারবো, এরকম অনেকগুলা দালাল আছে। আমি এখন আর কিছু বলতে চাই না। দ্রুত নির্বাচন দেন, দেশের মানুষের শান্তি দেন, নিরাপত্তা দেন। দেশ কিন্তু ধ্বংসের পথে চলে যেতেছে, যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লাগতে পারে। সবাই সাবধানে থাকেন। দেশের পরিস্থিতি ভালো না, কারণ এখন আমরা যদি এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে রাজপথে নামি, তাহলে স্বৈরাচার, আগের যে স্বৈরাচার ছিল তারা কিন্তু রাজপথে নেমে একটা বিশৃঙ্খলা করবে। সেই কারণে আমরা কিছু বলতেছি না। তবে আমাদের বাধ্য যদি হয় নির্বাচন করার জন্য, আবার আন্দোলন হলে নির্বাচনের জন্য যে কোনো আন্দোলনে আমি অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।